সম্মানিত উপস্থিতি, শুভ সকাল। Cultural Park প্রতিষ্ঠাতা সম্মানিত মহান আলোকিত ব্যক্তিত্ব শ্রদ্ধেয় কল্যাণজী নান্টু বড়ুয়া মহোদয় কর্তৃক প্রতিষ্ঠিত সাপ্তাহিক আলোকায়নে আলোর ভুবনে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে কল্যাণজির প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। মহামানবেরা বলে গেছেন, বলে যাচ্ছেন। আমরা যত বেশি মৌন থাকতে পারবো তত বেশি নিজেকে জানতে পারবো, অপরকে জানতে পারবো, নিজে ভালো থাকবো, অপরকেও ভালো রাখতে পারবো। একটা কথাও আছে এরকম, আপনি যত নীরব হবেন তত বেশি শুনতে পাবেন। আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন প্রয়োজনে অনেকের সাথে অনেক কথা বলি, অনেকের কথা শুনি, কিন্তু বেশিরভাগ মানুষ শোনার চেয়ে বলতে বেশি আগ্রহী। এটা ঠিক না। অনেক ক্ষেত্রে এটা সমস্যার সৃষ্টি হয়, অনেক বিষয় পণ্ড হয়ে যায়, মূল বিষয় থেকে সরে যেতে হয়। কোনো একটি গ্রামে এক জনসভায় বক্তা ওই গ্রামের সাধারণ মানুষের অর্থনৈতিক মানে স্বচ্ছতা কিভাবে আসবে সে বিষয়ে করণীয় দিক নিয়ে আলোচনা করছেন। তিনি অনেক ভালো ভালো দিক নিয়ে আলোচনা করেছেন। তো এক পর্যায়ে তিনি বলছেন, আপনারা সবাই গরু ছাগল বলে ওনার আসলে একটু অস্বস্তি হচ্ছিল, তো পাশে বোতল নিয়ে একটু জল খেতে চেয়েছিল, খাচ্ছেন। এই মুহূর্তে ওই সবার মধ্যে সবাই আন্দোলন শুরু করে দিয়েছে, একজন আরেকজনের সাথে কথা বলা বলি করছে যে উনি আমাদেরকে এভাবে গরু ছাগল বলল, আমরা সবাই গরু ছাগল। এটা তারা মেনে নিতে পারছে না। একজন আরেকজনের সাথে কথা বলা বলি করে হইচই করে অনেকে তো রীতিমতো উঠে চলে যাচ্ছে নীরবে। এখন এটা দেখে ওই বক্তা তাদেরকে একটু শান্ত করার চেষ্টা করলেন, বলছে আপনারা একটু ধৈর্য ধরে প্লিজ একটু শুনুন আমি কি বলতে চাই। ওরা বলছে না না, আপনার কথা আর শোনা যাবে না, আমরা আপনা আমাদেরকে আপনি গরু ছাগল বলবেন এটা শোনার জন্য তো আমরা এখানে এত কষ্ট করে আসিনি।
তাহলে বিষয়টি আসলে ছিল, আমরা এখানে দেখা যাচ্ছে অন্যের কথাকে শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে চাই না, সে ধৈর্যটা আমাদের কাছে নেই। তিনি আসলে বলতে চেয়েছিলেন আপনারা সবাই গরু ছাগল লালন পালন করুন, তাহলে আপনাদের অর্থনৈতিক সচ্ছলতা আসার সম্ভাবনা আছে। আমরা রিসেন্টলি আমি একটা ই দেখেছি, গবেষণায় একটা তথ্য এসে গেছে, সেটা হচ্ছে কি, এই বিশ্বে শতকরা আশি জন মানুষ কিন্তু শোনার চেয়ে বলতে বেশি আগ্রহী। এই তথ্যটা উঠে এসেছে। তারা বলছেন এই যে বিশ্বে শতকরা আশি জন মানুষ শোনার চেয়ে বলতে বেশি আগ্রহী, আসলে তারা কিন্তু এক ধরনের মানসিক অসুস্থ, মানসিকভাবে তারা অসুস্থ। এই যে অসুস্থতা, এই মানসিক যে অসুস্থতা, এই অসুস্থতাটা আমাদেরকে সবসময় অস্থির করে রাখে। তো আমরা যদি সত্যিকারভাবে নিজের এবং অপরের মঙ্গল চাই, কল্যাণ চাই, আমাদের কি করতে হবে? অন্যের কথাকে ধৈর্য ধরে শুনতে হবে। আমরা এটা যদি করতে পারি তাহলে দেখা যাবে আমাদের অনেকের সাথে অনেকের সাথে আমাদের একটা, আমরা যখন ভালো করে তার কথাটা শুনবো, তার সাথে আমাদের একটা কি তৈরি হবে, একটা সুন্দর একটা সম্পর্ক তৈরি হবে। এই সম্পর্কে তারা আমাদেরকে আসলে শ্রদ্ধা না করে পারবে না, ভালো না বেসে পারবে না। অন্যের দৃষ্টি আকর্ষণ করার জন্য এটি কিন্তু সুন্দর একটি মাধ্যম, আমরা যাতে অন্যের কথাকে একটু মনোযোগ দিয়ে শুনি। আসলে একটি সত্যি কথা কি জানেন, মানে কথা বলতে যে শক্তির প্রয়োজন, তার চেয়ে কিন্তু বেশি শক্তির প্রয়োজন হয় শোনার জন্য। মানসিকভাবে সুস্থ না হলে আসলে ওইভাবে কারো কথাকে শোনা সম্ভব নয়। এই শক্তিটা কিন্তু সবার থাকে না, কারণ আমরা আমাদের নিজেদের দুঃখ কষ্ট, নিজেদের সমস্যা নিয়ে আকুল হয়ে পড়ে থাকতে পছন্দ করি। আমরা ভাবি না যে আমাদের চেয়েও আরও অনেক অনেক বেশি কেউ না কেউ সমস্যায় আছে, দুঃখে আছে, কষ্টে আছে।
তাহলে যেখানে আমার চেয়েও অন্য কেউ দুঃখে আছে, কষ্টে আছে, তাহলে তো আমার একটা দায়িত্ব এসে যায় যে তার দুঃখ কষ্টগুলো নিবারণের জন্য। কিন্তু আমরা সেটা ভাবতে পারি না, আমরা আমাদের দুঃখ কষ্ট নিয়ে পড়ে থাকি, যার কারণে আমাদের অন্যের তো দুঃখ কষ্ট দূর করতে পারি না, বরঞ্চ নিজেরগুলোকেও আমরা গোছাতে পারি না, এই দুঃখ কষ্ট আমাদের শেষ হয় না। কিন্তু যারা পারেন, যারা নিজেদের দুঃখ কষ্ট সমস্যাগুলোকে উতরিয়ে অন্যের বিষয় নিয়ে একটু নরমভাবে একটু আন্তরিকতার সাথে চিন্তা করেন, দূর করার চিন্তা করেন, তারা কিন্তু তাদের নিজেদের দুঃখটাকেও শেষ করতে পারেন। আমাদের, আমার নিজের একদম ঘনিষ্ঠ একজন আত্মীয়, তার বাসায় আমায় আমি প্রায় সময় যাই, যেতে হয় আমাকে। তো যতবার যাই দেখি যে ওই একই কথা দশ বছর পনেরো বছর আগের কথা বারবার শোনাতে থাকে। কথা উঠলেই ওই আগের কথা অনেকবার শুনেছি। তো অনেক আগে যখন Cultural Park-এর সাথে আমার পরিচয় হয়নি, তখন কিন্তু একটু একটু মাঝে মধ্যে বলতাম, আর আর নহইও না, এ হতাই না নহইও না, ও আরও উত্তেজিত হয়ে যেত। কিন্তু এখন আমি ওই পলিসিটা ইউজ করি, উনি যখন বলতে থাকে আমি শুনতে থাকি। এই ধৈর্যটা অন্তত আমার এসেছে। এটা হচ্ছে Cultural Park-এ আত্মোন্নয়ন কোর্স এবং মেডিটেশন করার সুফল। এখন আমি উনি যতবারই বলে ততবারই শুধু ওনার দিকে তাকিয়ে থাকি আর শুনি মনোযোগ দিয়ে। যদিও সেখানে শেখার কিছু থাকে না, কিন্তু তাকে একটু আন্তরিকতার সাথে একটু সহযোগিতাটা করি যে উনি বলতে থাকুক। বলে দেখি যে একসময় তিনি বলতে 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 নিজেই শান্ত হয়ে যায়। এটা আসলে হাজারো হাজারো পরিবারে এরকম মানুষ আছেন যারা মানসিকভাবে অসুস্থ, কিন্তু বাইরে থেকে বোঝা যায় না। বাইরে থেকে কেউ বলবে না যে উনি মানসিকভাবে অসুস্থ। এটা যারা বুঝেন তারা বলতে পারেন, তারা শুনেন। এটা আসলে অত্যন্ত দুঃখের একটি বিষয় হচ্ছে কি, কেউ যখন আমরা শারীরিকভাবে অসুস্থ হই, আঘাত পাই, সেটা অন্য কেউ সহজেই দেখতে পায়, দেখানোও যায়। কিন্তু মানসিকভাবে যখন কেউ অসুস্থ হয়, আঘাত পায়, বিপর্যস্ত হয়, সেটা তিনি নিজেও জানে না, নিজে দেখাতেও পারে না, অন্য কেউ এটা সহজে দেখতে পায় না। তারা আসলে যারা মানসিকভাবে অসুস্থ, তারা অন্যের সহানুভূতি আশা করে, বোঝাতে পারে না।
যখন সেটা তারা পায় না, তারা আস্তে আস্তে কি হয়, উন্মাদ হয়ে যায়, স্মৃতিশক্তি চলে যায়, পরিবারের, সমাজের, দেশের ওরা বোঝা হয়ে যায়। তো আমরা যদি যারা সেই ওই শতকরা আশি জনের মধ্যে না পড়ি, যদি পড়তে না চাই, আসুন আমরা একটু আন্তরিকতার সাথে কঠোর না হয়ে, শক্ত না হয়ে, একটু নরম হয়ে আন্তরিকতার সাথে যদি আমরা অন্যের কথা যারা বলতে চায় যদি শুনি, তাহলে হয়তো একজন অসুস্থ মানসিক রোগীকে ভালো করার সম্ভাবনা থাকে আর কি। তো আমি মনে করি এটার জন্য হয়তো কেউ আপনাকে কোনো প্রশংসা করবে না, হয়তো কোনোভাবে পুরস্কৃত করবে না, কিন্তু আমরা যেন আমাদের দায়িত্বে অবহেলা না করি। আমি মাঝে মধ্যে যখন কোনো ভালো কাজ করি, যখনই কোনো ভালো কাজ করি, মাঝে মধ্যে কি করি, ওই দোকান থেকে একটা গোলাপ কিনে নিয়ে যাই, সেটা নিজেকে নিজে গিফট করি, তারপর সুন্দর করে ওয়ার্ড্রপের উপর সাজিয়ে রাখি। খুব ভালো লাগে, খুব শান্তি লাগে, কারণ আমাদের প্রত্যেকের কাজের একটা মূল্য আছে। সেটা যদি অন্য কেউ স্বীকৃতি দিতে না চায়, না চাক, অসুবিধা কি? আমি বসে থাকবো কেন? আমি আমাকে সে মূল্যায়নটা করতে পারি। কারণ পৃথিবীতে আসলে কেউ কাউকে বড় করতে পারে না, কেউ কাউকে ছোটও করতে পারে না। আমরা আমাদের নিজের ভালো মন্দ কাজের দ্বারাই বড় ছোট হয়ে যাই। আসলে আমি ছোট্ট করে যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে, মানুষ অনেক মানুষ আছে, তাদের অনেক মূল্যবান কথা বলতে চাই, শেয়ার করতে চাই, কিন্তু আমরা শুনতে আগ্রহী নই। তো আমি আজ Cultural Park-এর এই আলোকায়নের মধ্য দিয়ে আবেদন রাখছি, আসুন আমরা অন্যের কথা বেশি বেশি করে শোনার মাত্রা বাড়িয়ে দিই, নিজের কথাও বলি, বলবো, তবে অন্যের কথাকে বেশি শুনব। সবাই ভালো থাকবেন। আন্তরিকতার সাথে এতক্ষণ ধৈর্য ধরে শুনেছেন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এইটুকু বলে আজকের মতো বিদায়, ধন্যবাদ।